কিমা পার্সেল পরোটা কিংবা বলতে পারেন keema moglai porota, যাই নাম দেন না কেন এর স্বাদ কিন্তু অসাধারণ। আর এর উপকরণগুলো কিন্তু আপনার সব ঘরেই আছে, একটু কষ্ট করে বানিয়ে নিতে হবে। চলুন তাহলে অসাধারণ এই মুখরোচক নাস্তাটি তৈরি করি। আমি এখানে নিয়েছি ময়দা 2 কাপ, আপনারা সাদা আটাও নিতে পারেন, খুব সহজে আটা দিয়েও তৈরি করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিব আমি সাদা তেল। তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই তেলটা এই ময়দার সাথে ভালো করে আমাদের হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এভাবে ঝুরঝুরে করে নিলে পরোটাটা ভাজার পর পরোটাটা খুব খাস্তা ধরনের হবে, মুখে দিলে একদম মিলিয়ে আসবে। এখন পানি দেবার পালা। আমি এখানে স্বাভাবিক তাপমাত্রার পানি নিয়েছি আর পানিটা অল্প অল্প করে দিতে হবে। আপনাদের 1 কাপ কিংবা তার চেয়ে সামান্য কম বেশি লাগতে পারে, সেটা ময়দার উপর নির্ভর করছে। খুব নরমও না, খুব শক্ত না, এরকম একটা ময়ান দিয়ে নিলাম। এখন সামান্য একটু তেল উপরে মেখে রেখে দিলাম যেন উপরটা শুকিয়ে না যায়, এবং ঢেকে রাখছি 20 মিনিটের জন্য। যে কোনো পরোটা বেলার আগে এভাবে 20 মিনিট ঢেকে রেখে দিলে পরোটা বেলতে সুবিধা হয়, পরোটাটা একদম ছোট হয়ে আসে না বেলার পর। এখন চলে যাচ্ছি পুর তৈরি করতে। একটা কড়াইতে আমি 1 টেবিল চামচ তেল দিলাম, একেবারেই অল্প তেল। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আমি নিয়েছি 2 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন, তবে একটু ঝালঝাল হলে বেশ ভালো হয়। পেঁয়াজ কাঁচামরিচটা নেড়েচেড়ে যাবো 2-3 মিনিট, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা যখন নরম হয়ে এলো তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। 1 চা চামচ দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিচ্ছি আধা চা চামচ। এখন গুঁড়ো মশলা দেবার পালা। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি আমি 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। মশলা বলতে কিন্তু এই একদম সাধারণ মশলা, সব আপনার ঘরেই আছে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে সামান্য পরিমাণ পানি যোগ করা যেতে পারে। মশলা কষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিমা। 1 কাপ পরিমাণ কিমা নিয়েছি। আপনারা মাটন, বিফ, চিকেন যে কোনো ধরনের কিমা নিতে পারেন। আমি নিয়েছি মাটন কিমা। আর কিমা যদি খুব ভালো করে কুচোনো হয় তাহলে কিন্তু সেদ্ধ হতে মোটেই সময় লাগে না। আর কিমা থেকেই কিন্তু পর্যাপ্ত পানি ছাড়ে, তাই আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করছি না। কিমার পানিতেই কিমা সেদ্ধ হয়ে আসবে। লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, কিংবা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, যেটা দিলে স্বাদ এবং ঘ্রাণটা অনেক বেড়ে যায়। চাট মশলা আপনারা যে কোনো মুদি দোকান কিংবা সুপার শপে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, সেটাও যে কোনো প্যাকেটের গরম মশলা গুঁড়ো নিতে পারেন কিংবা ঘরে তৈরি করেও দিতে পারেন। নেড়েচেড়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু কিমা সিদ্ধ হয়ে এলো। প্রায় 10-15 মিনিট লাগলো এবং আমি এ পানিটা শুকিয়ে ঝুরঝুরে করে নিয়েছি আর কিমাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমি একটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু পরিমাণ চিজ। এদিকে আমাদের 20 মিনিটও হয়ে এলো আর দেখুন ময়দার ময়ানটা কত নরম হয়ে এসছে। এই ময়দার খামিরটাকে আমি এবার সমান 8 ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা ছোটো বড় সাইজে করে বেশি কম করে নিতে পারেন। এখন পরোটা বেলার পালা। সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে আমি পরোটা বেলে নিচ্ছি এবং যথাসম্ভব পাতলা করে বেলতে হবে। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত পাতলা করলে পুর দিলে পরোটাটা অনেক সময় ফেটে যায়, তাই অতিরিক্ত পাতলা না করে পরোটা বেলে নিয়েছি। এখন এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সেই কিমার মিশ্রণ। পর্যাপ্ত পরিমাণে দিবেন, নিজেরা তৈরি করবেন, ইচ্ছে মতন দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিজ। আর চিজ আপনারা mozzarella, cheddar, Amul cheese, cream cheese, যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারেন। ঢাকাই পনিরও দেওয়া যেতে পারে।
সামান্য পরিমাণ ফেটানো ডিম দিয়ে দিচ্ছি, ডিমে তো সামান্য লবণ আছেই। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, যেটা অপূর্ব একটা ঘ্রাণ নিয়ে আসে। আর আরেকটু চাট মশলা দিয়ে দিচ্ছি, যেটাও একটা সুন্দর স্বাদ নিয়ে আসবে। আপনারা এখানে কাঁচা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচিও ব্যবহার করতে পারেন। পুরটা একান্তই নিজস্ব পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি পার্সেলের মতন এর চারধার মুড়ে দিচ্ছি, তবে একটা পাশের উপর আরেকটা পাশ উঠিয়ে দিচ্ছি না, এতে করে ভাজার পরে জায়গাটা অনেক মোটা হয়ে থাকবে, আটা আটা লাগবে খেতে। আর ডিম থাকার কারণে এটা সহজেই জুড়ে যাবে। এখন তেল গরম করে নিয়েছি, ডুবো তেলের প্রয়োজন নেই। ভালোভাবে তেলটা গরম করে নিয়ে পরোটাটা ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ভেতরে সব কিছুতে সেদ্ধ করাই আছে, পরোটাটা মচমচে করে ভেজে নেওয়াটাই উদ্দেশ্য। তেল উপরে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি যেন দুপাশেই ভাজা হতে থাকে, এবং এক পাশ যখন মচমচে লালচে হয়ে আসবে তখন উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে পরোটাটা অসাধারণ হয় খেতে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মচমচে হয়েছে তা তো দেখেই বোঝা যাচ্ছে। পার্সেলগুলো তৈরি হয়ে গেল। এবার আপনারা এটাকে চাইলে কেটে কেটে পরিবেশন করতে পারেন। আর কাটতেই ভেতরে সুন্দর একটা ঘ্রাণ তো বের হবে, আর একদম মাংস এবং চিজে ঠাসা অসাধারণ একটা কিমা পার্সেল কিংবা keema moglai porota. আর সার্ভিং ডিশে অবশ্যই একটু বিট নুন ছড়িয়ে পরিবেশন করবেন এই পরোটা। বিকেলবেলাটা একদম জমে যাবে। সাথে সস কিংবা পেঁয়াজ শসা সালাদ দিতেই পারেন। তাহলে প্রিয় দর্শক, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নিজের কাছে রেখে দিন। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকুন। ধন্যবাদ।